এই বুলটা হচ্ছে নাম হচ্ছে আমরা আদর করে শাকিব খান রেখেছি। এটা আছে আমাদের, এটা জায়েদ খান, এটা হচ্ছে।
এবারের কুরবানির হাটে একই খামারে দেখা গিয়েছে জায়েদ খান, শাকিব খান এবং ঢাকার গাবতলী হাটে দেখা গিয়েছে বড় সাইজের কিছু উট বিক্রি হতে। চলুন এদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই গরুটির নাম খামার মালিকরা শখ করে শাকিব খান রেখেছে। শাকিব খানের দাম চাওয়া হয়েছিল পনেরো লক্ষ টাকা, আর এটা তারা বারো লক্ষ টাকায় বিক্রি করে ফেলেছে। এটি শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস জাতের একটা গরু, দেখতে অনেক সুন্দর। আর এটি হচ্ছে জায়েদ খান, এটি একটি শাহিওয়াল ব্রিড, দাম চাওয়া হয়েছে চোদ্দ লক্ষ টাকা। জায়েদ খান ছাড়াও পাশাপাশি রয়েছে পাঠান। বলিউডের সিনেমার নামে রাখা হয়েছে পাঠান। শাহরুখ খান অভিনীত এই পাঠান সিনেমার নাম ধরে গরুটির দাম রাখা হয়েছে বিশ লক্ষ টাকা। এছাড়াও এবারের গাবতলীর হাটে এসেছে দুই দুইটি বড় বড় সাইজের উট। এই উটগুলোর দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই উট সম্পর্কে আপনাদের কি মতামত?